Hello guys, welcome back to my channel Ainur official 786। চলো আজকে নতুন ধামাকাদার ব্লগ হতে যাচ্ছে। কালকের এই ঘরটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা পুরো আমার লেবার মিস্ত্রি দিয়ে কাজটা করানো। আর কালকে ঘরে স্লাইডিং লাগানো হয়েছে নতুন। চলো দেখবে, টাইলস বানানো, মানে টাইলস দিয়ে ঘরটা পুরো কমপ্লিট করা আছে। চলো দেখা যাক।
A few moments later.
চলো বন্ধুরা, এই যে ঘরের মেন গেট, এই যে এই কলটা নতুন করে বসানো হয়েছে এদিন করে। এটা নেট সিমেন্ট করা আছে, ওই একটা বাইরে বাথরুম আছে। চলো ভিতরে যাওয়া যাক। ঘরে টাইলস মেঝেতে। এটা হচ্ছে কিচেন, এটা কিচেন আছে ফুল। চলো ভেতরটাই যাওয়া যাক। এটা দেখুন বন্ধুরা, এটাও কমপ্লিট আছে, গ্রানাইট করা আছে ডাবল পেস্টিং দিয়ে। এই স্লাইডিংটা কালকে লাগানো হয়েছে। চলো তোমাদেরকে আরও দেখাই। এই একটা বাথরুম আছে, বাথরুমের ওটাও লাগানো হয়েছে কালকে। চলো তোমাদের এর মধ্যেই দেখানো যাক কি আছে। দেখুন বন্ধুরা, এই পুট্টি আনা আছে, ঘরটা পুট্টি হবে দু একদিন পর থেকে। এই কাঁচটাও লাগানো হয়েছে। এটা হচ্ছে গোসল করার জন্য ঘরটা আছে। তারপরে এটা বাথরুম আছে বন্ধুরা, এখানে কুমোট হবে। এটা বাথরুম আছে। চলো তোমাদের আরও কিছু দেখানো যাক। এই স্লাইডিংগুলো কালকে লাগানো হয়েছে, একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, সব লাগানো হয়েছে বন্ধুরা কালকে। আর এই যে বেসিনটা দেখছো, এটা এখানে বসবে, এখানে এখানে এখানেই বসবে এটা। তারপরে দেখে নাও, তারপর এটাও লাগানো হয়েছে, একটা ঘর বেডরুম একটা লাগানো হয়েছে, এই একটা লাগানো হয়েছে। আর এসব সব কাজেরিয়ার টাইলস লাগানো আছে বন্ধুরা, কাজেরিয়ার টাইলস। এই একটা ঘর আছে, এই একটা ঘরে এটাও লাগানো হয়েছে, এটাও লাগানো হয়েছে। যা দেখছো নিচে টাইলস, সব কাজেরিয়ার টাইলস আছে বন্ধুরা, সব কাজেরিয়া। সোনারপুর টাইলসের দোকান, কাজেরিয়া টাইলস। এটা লাগানো হয়েছে। এই যে পোস্টটা আছে বন্ধুরা, এই পোস্টটার দাম 5,500-6 হাজার টাকাই আছে। এবার চলুন আপনাদের এই মন্দিরটা দেখানো যাক। এই যে মেন সিঁড়ি আছে, সিঁড়ি থেকে আমরা উঠছি এখন।
এটা বানানো হয়নি, এর কাঁচটা এখন আনতে মনে ছিল না বন্ধুরা, এটা বানানো হয়নি, এটা বানানো হবে দু একদিন পর। চলো তারপরের ধাপে উঠছি। এই ড্রামটা কেনা হয়েছে, ওইদিকে লাগানো যাবে, তালা লাগানো আছে বলে বাইরে যেতে পারলাম না। এটা পুরো মন্দির আছে বন্ধুরা, দেখে না, এই যে এটা মন্দিরের চূড়াই আছে, দেখে নাও বন্ধুরা। যদি সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে ফটাফট। আর এই স্টিলটা লাগানো হয়েছে মনে হয় 2-10 দিন হয়েছে বন্ধুরা। এই যে স্টিলটা লাগানো আছে দেখছেন আপনারা, স্টিলটাই 2-10 দিন হয়েছে লাগানো হয়েছে এটা। প্লিজ যারা চ্যানেলটাকে নতুন দেখছো সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। আর আপনারা দেখেছেন এই যে মেন গেট আছে, মেন গেটের ভিতরে আছে, এটাও বানানো হয়েছে, এটাও বানানো হয়েছে। ঠিক আছে, thank you পাশে থাকার জন্য, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য thank you সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, রোজার সময় সুস্থ থেকো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, সবাই সুস্থভাবে ইফতার করো, রোজা রাখো, এই বলে আমি আমার লাইভ ভিডিওটা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।